হজরত লুত আলাহিসাল্লাম ছিলেন হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের ভাতিজা। আল্লাহ তাকে নবী করে পাঠিয়েছিলেন সদুম নগরীর মানুষের কাছে। কিন্তু সে সমাজ ভয়াবহ পাপে ডুবে গিয়েছিল। পুরুষরা নারীকে বাদ দিয়ে পুরুষদের সাথে অশ্লীল কাজে লিপ্ত হতো। তারা ডাকাতি করত, অন্যায় করত। লুত আলাইহিসসালাম তাদের বারবার সতর্ক করলেন, আল্লাহকে ভয় করো, এ অশ্লীলতা ছেড়ে দাও, বৈধ পথে চলো। কিন্তু তারা হাসাহাসি করল, বলল, লুতকে শহর থেকে বের করে দাও, সে তো পবিত্র হতে চায়। অবশেষে আল্লাহর ফেরেশতারা যুবকের রূপে লুত আলাইহিসসালামের কাছে এলেন। শহরের বদমায়েশরা তাদের দিকে ছুটে এলো। তখন আল্লাহর আজাব নেমে এলো। ভোরবেলায় পুরো নগরী উল্টে ফেলা হলো আর উপর থেকে পোড়া পাথরের বৃষ্টি ঝরতে লাগল। সবকিছু ধ্বংস হয়ে গেল। শুধু লুত আলাইহিসসালাম ও তার ইমানদার পরিবার রক্ষা পেলেন। তবে তার স্ত্রী পাপীদের পক্ষ নেয়ার কারণে ধ্বংস হলেন। শিক্ষা হল, অশ্লীলতা ও সমকামিতা আল্লাহর কাছে বড় গুনাহ, আর যে সমাজ আল্লাহর হুকুম অমান্য করে তাদের ধ্বংস নিশ্চিত।